আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার হৃদয়ে কোনো একজন মানুষের স্মৃতি এমনভাবে গেঁথে গেছে আপনি শত চেষ্টা করেও তাকে ভুলতে পারছেন না? যখন আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে, আপনার মন কেবলই তার স্মৃতিতে ডুবে থাকে আর আপনার অন্তর এক গভীর শূন্যতায় ভারাক্রান্ত হয়েছে। আমরা মানুষ হিসেবে প্রায়শই মনে করি এই অবিরাম স্মৃতি আমাদের সত্যিকারের ভালোবাসার চিহ্ন। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। তুমি যাকে ভুলতে পারো না, সে হয়তো তোমার পরীক্ষা। আমরা জানব কেন এই কষ্টকর স্মৃতি আমাদের জন্য এক আধ্যাত্মিক পরীক্ষা হতে পারে এবং কিভাবে এই পরীক্ষা আমরা সফলভাবে অতিক্রম করতে পারি। কুরআন-হাদিস ও নবী রাসূল এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষা নিয়ে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. মানুষের হৃদয় খুব নরম এবং দুর্বল। এটি খুব সহজেই কোনো মানুষের প্রতি আকৃষ্ট হয় এবং তার স্মৃতিতে আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু আমাদের এই দুর্বলতা আল্লাহর কাছে এক পরীক্ষা মাত্র। আল্লাহ তাআলা চান না যে আমাদের হৃদয় তার পরিবর্তে অন্য কোনো সৃষ্টিকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলি। তিনি চান আমাদের সমস্ত ভালোবাসা, সমস্ত টান, সমস্ত আকাঙ্ক্ষা কেবল তার জন্যই হোক। তাই তো তিনি আমাদের প্রিয় কোনো মানুষকে আমাদের থেকে দূরে সরিয়ে দেন, অথবা আমাদের হৃদয়ে এমন এক স্মৃতি রেখে দেন যা আমাদেরকে কষ্ট দেয়। এই কষ্টই আমাদের জন্য এক আধ্যাত্মিক পরীক্ষা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল বাকারার একশো পঞ্চান্ন নং আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফল ফসলের স্বল্পতা দ্বারা, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। এই আয়াতটি প্রমাণ করে যে আল্লাহর পরীক্ষা শুধু আমাদের পার্থিব বিষয় নিয়ে নয়, বরং আমাদের মানসিক এবং আধ্যাত্মিক বিষয় নিয়েও হয়। যাকে আপনি ভুলতে পারছেন না, সে হয়তো আপনার জন্য এক কঠিন পরীক্ষা। এই পরীক্ষাটি হল, আপনি আপনার অন্তরকে সেই মানুষটির দিকে আটকে রাখবেন নাকি আল্লাহর দিকে ফিরিয়ে আনবেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একমাত্র উপায় হল ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে দোয়া করা। এই কষ্ট, এই যন্ত্রণা আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসার এক সুযোগ।
কারণ যখন আমাদের অন্তর ভেঙে যায়, তখন আমরা বুঝতে পারি যে এই দুনিয়াতে আমাদের একমাত্র অবলম্বন হলেন আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আমরা এক অসাধারণ প্রমাণ পাই। তিনি তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারানোর পর অনেক কষ্ট পেয়েছিলেন, কিন্তু এই কষ্ট তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নেননি, বরং এই কষ্ট তাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গিয়েছিল। তিনি তখন আরও বেশি ইবাদত করতেন, আরও বেশি দোয়া করতেন। আমাদের উচিত যখন আমাদের কোনো প্রিয় জিনিস বা প্রিয় মানুষ আমাদের থেকে দূরে চলে যায়, তখন হতাশ না হয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। যাকে ভুলতে না পারার যন্ত্রণায় আপনি ভুগছেন, হতে পারে আল্লাহ আপনাকে সেই মানুষটি থেকে দূরে রেখে এক বড় বিপদ থেকে রক্ষা করেছেন। হতে পারে সেই সম্পর্কটি আপনার আখিরাতের জন্য অকল্যাণকর ছিল, আর আল্লাহ তাআলা আপনাকে সেই অকল্যাণ থেকে রক্ষা করেছেন, যাতে আপনি তার দিকে ফিরে আসতে পারেন এবং তার সন্তুষ্টি অর্জন করতে পারেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বাকারার দুইশো ষোলো নং আয়াতে বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো জিনিস তোমাদের কাছে ভালো লাগে, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ তাআলা জানেন এবং তোমরা জানো না। এই কষ্ট থেকে মুক্তির জন্য আমাদের করণীয় হল এক, ধৈর্য ধারণ করা। এই কষ্টকে আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা হিসাবে মেনে নেওয়া এবং ধৈর্য ধারণ করা। দুই, দোয়া করা। আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করা, যাতে তিনি আপনার অন্তর থেকে সেই মানুষটির স্মৃতি দূর করে দেন এবং আপনার অন্তরকে তার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দেন। তিন, আল্লাহর জিকির। আল্লাহর জিকির এবং সালাতের মাধ্যমে আপনার অন্তরকে প্রশান্ত করে। পবিত্র কোরআনের সূরা রাদের আঠাশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। চার, ভালো কাজে ব্যস্ত থাকা। নিজেকে এমন ভালো কাজে ব্যস্ত রাখুন যা আপনাকে আল্লাহর আরও বেশি কাছাকাছি নিয়ে আসে, যেমন কোরআন পড়া, হাদিস পড়া, দান করা এবং মানুষের সাহায্য করা। পরিশেষে, আপনি যদি আজ কোনো মানুষকে ভুলতে না পারার যন্ত্রণায় থাকেন, তবে মনে রাখবেন, আপনার এই কষ্ট বৃথা যাবে না। এটি আপনার জন্য এক আধ্যাত্মিক পরীক্ষা। এই পরীক্ষা আপনাকে হতাশ করার জন্য নয়, বরং আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসার জন্য। আপনার এই কষ্টকে আল্লাহর কাছে পেশ করুন এবং তার উপর পূর্ণ ভরসা রাখুন, কারণ তিনি একমাত্র সত্তা যিনি আপনার অন্তরকে শান্ত করতে পারেন এবং আপনাকে প্রকৃত শান্তি ও প্রশান্তি দিতে পারে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তর থেকে সকল প্রকার পার্থিব মোহ দূর করে দিন এবং আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন। আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন এবং আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন।
আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার হৃদয়ে কোনো একজন মানুষের স্মৃতি এমনভাবে গেঁথে গেছে আপনি শত চেষ্টা করেও তাকে ভুলতে পারছেন না? যখন আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে, আপনার মন কেবলই তার স্মৃতিতে ডুবে থাকে আর আপনার অন্তর এক গভীর শূন্যতায় ভারাক্রান্ত হয়েছে। আমরা মানুষ হিসেবে প্রায়শই মনে করি এই অবিরাম স্মৃতি আমাদের সত্যিকারের ভালোবাসার চিহ্ন। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। তুমি যাকে ভুলতে পারো না, সে হয়তো তোমার পরীক্ষা। আমরা জানব কেন এই কষ্টকর স্মৃতি আমাদের জন্য এক আধ্যাত্মিক পরীক্ষা হতে পারে এবং কিভাবে এই পরীক্ষা আমরা সফলভাবে অতিক্রম করতে পারি। কুরআন, হাদিস ও নবী রাসূল এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষা নিয়ে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. মানুষের হৃদয় খুব নরম এবং দুর্বল। এটি খুব সহজেই কোনো মানুষের প্রতি আকৃষ্ট হয় এবং তার স্মৃতিতে আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু আমাদের এই দুর্বলতা আল্লাহর কাছে এক পরীক্ষা মাত্র। আল্লাহ তাআলা চান না যে আমাদের হৃদয় তার পরিবর্তে অন্য কোনো সৃষ্টিকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলি। তিনি চান আমাদের সমস্ত ভালোবাসা, সমস্ত টান, সমস্ত আকাঙ্ক্ষা কেবল তার জন্যই হোক। তাই তো তিনি আমাদের প্রিয় কোনো মানুষকে আমাদের থেকে দূরে সরিয়ে দেন, অথবা আমাদের হৃদয়ে এমন এক স্মৃতি রেখে দেন যা আমাদেরকে কষ্ট দেয়। এই কষ্টই আমাদের জন্য এক আধ্যাত্মিক পরীক্ষা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল বাকারার একশো পঞ্চান্ন নং আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি।